Hello my lovely viewers, welcome back to my another new daily blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপুকে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে অনেক ইমোশনাল একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপু কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না, যেহেতু ইউটিউব থেকেই আমার জার্নিটা শুরু। আমার প্রথম প্ল্যাটফর্ম বলতে পারেন বা আমার হাতের খড়ি বলতে পারেন, সেটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা, আমার আবেগের জায়গা, সেটা হচ্ছে ইউটিউব। তারপরে আমি পেজে কাজ করা শুরু করি। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে আমি দেখতে পাচ্ছেন আমি কন্টিনিউ ইউটিউবে ভিডিও দিতে পারি না, কিন্তু ইদানিং আমি কন্টিনিউ হয়েছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া রাখবেন, আপনাদের দোয়ায় ভালোবাসার জন্য এভাবে কাজ করে যেতে পারি। আমার এই মাসের ইনকাম এই যে দেখেন, এত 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 দিনের কষ্টের ফল হচ্ছে এই টাকাগুলো। আমি যে কি আনন্দিত সেটা হয়তোবা আমার চেহারা দেখলে আপনারা বুঝতে পারছেন যে আপু কতটা এক্সাইটেড। আমি আমার খুশিটা ধরে রাখতে পারছি না, কিন্তু আবার বলতে পারেন একদিক দিয়ে আমি এই টাকাগুলো হাতে পাওয়ার পর অনেক কান্না করেছি। এটা হচ্ছে আনন্দের কান্না। কান্না কিন্তু দু প্রকারের হয়, একটা হচ্ছে কষ্টের, একটা হচ্ছে আনন্দের। তো আমি আনন্দে কান্না করে দিয়েছিলাম। এতগুলো টাকা, কত টাকা আছে এখানে আমি বলবো না, আপনারা দেখে বুঝে নেন যে এখানে কতগুলো টাকা আছে। এখানে কিন্তু অনেকগুলো টাকা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর আমার মতো যে সমস্ত আপুরা ইউটিউব প্ল্যাটফর্মে কিংবা ফেসবুক পেজ প্রোফাইলে কাজ করতে চান, তারা অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন। তাহলে আপনারা আশা করছি একটু হলেও আইডিয়া পাবেন কোথা থেকে কিভাবে কেমন করে শুরু করতে হবে। আপনি যা পারেন, যতটুকু পারেন সেখান থেকে শুরু করেন, ইনশাল্লাহ আপনারাও ইনকাম করতে পারবেন এরকম হাজার হাজার টাকা। তো নিজের টাকা ইনকাম করার মধ্যে আলাদা একটা আত্মতৃপ্তি আছে। যারা আমাকে কটু কথা শুনিয়েছিলেন, যারা আজে বাজে বলেছিলেন, ভাই আমি কিন্তু গ্র্যাজুয়েট একজন পার্সন, আমি কিন্তু গ্র্যাজুয়েট কমপ্লিট করা, তার মানে এই না যে আমি বাইরে গিয়ে জব করছি না মানে আমার কোনো কোয়ালিফিকেশন নাই বা আমি কিছু পারি না। এমনও মানুষ আছে যে তাদের কোনো যোগ্যতাই নাই চাকরি করার মতো, তবুও তারা একটা সার্টিফিকেট নিয়ে জব করতেছে। এটা বলতে পারেন তাদের গুড লাক বা কোনো কারসাজি। আবার অনেক দেখা যায় যে অনেক মেধাবী স্টুডেন্টও মেধার জোরে চাকরি পেয়ে যাচ্ছে ভালো জায়গায়। আবার দেখা যাচ্ছে অনেক মেধাবী স্টুডেন্টও তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কাজ করতে পারছে না। অতএব যারা মনে করেন যে হাউস ওয়াইফ নামটা শুনে যে ঠোঁট এরকম ভেজকি কাটেন বা মুখটা বাঁকা করে ফেলেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আমরা পারি, দেন আপনাদের থেকে ভালো কিছু পারি। আমি যখন উপস্থাপনা করি, আমি তো মনে করি যে আমি আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করি, বাট আমি দিতে পারি না আমার বাচ্চাদের কারণে। একটা মা বা একটা মেয়ে অনেক তফাৎ থাকে একটা মেয়ে এবং একটা মায়ের মধ্যে। আমি যখন মেয়ে ছিলাম আমি চাইলে যা খুশি তাই করতে পারতাম, বা এখনো আমি যখন আমার বাবার বাসায় যাই মেয়ে হয়ে যাই যা খুশি তাই করতে পারি, যে আমার মন চাচ্ছে ঘুমাবো, খাবো, আমার বাচ্চাদেরকে হয়তো বা আমার বাবা দেখে বা মা কিছু একটা।
তো আমি সময় পাই, আর আমি যখন মা তখন কিন্তু আমি সময় পাই না। আমার চুল এলোমেলো থাকবে, আমার মুখে ভাঁজ থাকবে, আমার পোশাক এলোমেলো থাকবে, এটাই হচ্ছে মায়েদের মানে কাজ। তারপর আমি যতটুকু পারি নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করি, বা আমাকে দেখলে কেউ বলবেই না যে আমি দুই বাচ্চার মা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে ক্লাস সিক্স সেভেনে পড়ে, কেউ কি এটা বিশ্বাস করবে? করতে চায় না, আমিও করতে চাই না। তো আপনারা সবাই, বেশি কথা বলবো না। আজকে এই টাকা আমি পেয়েছি এবং এই টাকা দিয়ে আমি কি করবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। এই প্রথম মাসের ইনকামটা যদি আমি আমার আব্বুর হাতে তুলে দিতে পারতাম আমার খুব ভালো লাগতো, কিন্তু আমার তো আর আম্মু নেই, আব্বু আছে। ইনশাল্লাহ আব্বুকে তো এখান থেকে কিছু দিবই। আর অবশ্যই আমি কিছু মানুষের জন্য কিছু করতে চাই, যে মানুষগুলো দুবেলা দুমুঠো ভাত খেতে পারে না। আমি অনেক সময় সোয়াব পছন্দ করি না, আর বিশেষ করে দান আমি দেখিয়ে করতে চাই না, তো তাদের জন্য ইনশাল্লাহ কিছু করব। আপনারা সবাই ভালোবাসা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ভাবলাম যেহেতু আমি ইউটিউব থেকেই শুরু করেছি, আমার ইউটিউব প্ল্যাটফর্মের বন্ধুদের জানা দরকার যে আমি কিভাবে এই টাকাগুলো উপার্জন করলাম। আমার এই খুশিটা আমি ইউটিউবের বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে যদি ভালো লাগে, বেল আইকনটাতে ক্লিক করে দিবে, তাহলে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ, টাটা।